গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তদন্তে নামছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam শনিবার বিকেলে জানিয়েছেন, ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সিদ্ধান্ত অনুযায়ী রোববারই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা নুরুল হক ও তার সংগঠনের নেতাকর্মীদের ওপর হামলায় জড়িত ছিল। সেই হামলায় পুলিশের ভূমিকার উদ্দেশ্য দায়িত্ব পালনে কোনো ত্রুটি বা গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখবে তদন্ত কমিটি। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে। সেদিন Jatio Party ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পরে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিপেটা করে। এতে নুরুল হক সহ অনেকেই আহত হন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে লাল শার্ট পরা এক ব্যক্তিকে দেখা যায়, যাকে নিয়ে তর্ক বিতর্ক তৈরি হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের দাবি, ওই ব্যক্তি পুলিশের সদস্য। বিষয়টি নিশ্চিত হতে অতিরিক্ত ভিডিও ফুটেজ সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম। রাশেদ খান আরও জানান, শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে জাতীয় পার্টির হামলার প্রতিবাদে নুরুল হক সহ সংগঠনের নেতারা কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। তখন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাদের ওপর লাঠিপেটা করেন। এতে নুরুল হক সহ গুরুতর আহত হন অনেকে। আরও কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। আইএসপিআর এ বিষয়ে জানায়, জননিরাপত্তা বজায় রাখতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়েছিল। এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয়েছেন বলেও জানিয়েছেন তারা। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হকের চিকিৎসার জন্য উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে এবং তার নাকের হাড় ভেঙে গেছে, যার ফলে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। বর্তমানে তার জ্ঞান ফিরেছে, তবে চিকিৎসকেরা জানিয়েছেন তাকে এখনও আশঙ্কামুক্ত বলা যায় না। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।